এক অসহায় টুনির গল্প, পর্ব তেরো। আমার আর ছেলের সুখের জন্য ছেলেকে বিয়ে করে আনলাম, আর সেই ছেলের বউ কিনা প্রথম সকালে আমাকে এভাবে কথা শোনালো। হায় রে সৃষ্টিকর্তা, আমি এ দুঃখ কোথায় রাখবো? আমার তো মনে হচ্ছে আর কিছুদিন পরই আমাকে আমার ঘরটাও বুঝি ছেড়ে দিতে হবে। টুনি না খেয়ে এসব ভাবতে ভাবতে কান্না করতে থাকে। আর ওদিকে টুনির ছেলে রনু একবারও জানতে পারল না তার মা কতটা কষ্টে আছে আর ষাট দিন ধরে না খেয়ে আছে। সে মায়ের কোনো খোঁজও নিল না সারাটাক্ষণ। খোঁজ নেওয়া তো দূরের কথা, মায়ের কাছে আসার প্রয়োজনটুকুও সে বোধ করল না। সে সকালের নাস্তা শেষ করে অফিসে চলে যায়। এভাবে আরও কিছুদিন কাটতে থাকে। একদিন রাতে টুনি খুবই অসুস্থ হয়ে পড়ে আর সে তার ছেলের বৌমাকে ডাকতে থাকে, বৌমা, ও বৌমা, একটু আমার ঘরে আসবে? বৌমা, ও বৌমা, একটু শোনো না। টুনির এমন ডাক শুনি সাম্বা তখন টুনির ঘরে চলে আসে আর রেগে গিয়ে বলতে থাকে, কি হয়েছে কি একটু বলবেন আমাকে? এই রাত্রিবেলাও কি আপনি একটু শান্তিতে ঘুমাতে দিবেন না আমাদেরকে? মা, ও মা, কি হয়েছে কি আপনার? আপনার এসব যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। এখন বলেন তো কি হয়েছে কি, কি জন্য এভাবে ডাক দিলেন? টুনি তার ছেলের বউয়ের এমন ব্যবহারে সবসময়ই ভীষণ কষ্ট পায়। তবুও সে তার বৌমাকে বলে, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে গো বৌমা, আমার ওষুধটাও বুঝি শেষ হয়ে গেছে। তুমি আমার ছেলেকে একটু বলে এই ওষুধটা আনতে পাঠিয়ে দাও না গো মা। ওষুধ না খেলে যে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ব, আর আমার শরীরটা মোটেও ভালো লাগছে না গো, কেমন জানি করছে, খুব কষ্ট হচ্ছে বৌমা, একটু খোকাকে বলো না ওষুধটা এনে দিতে। টুনির শরীর তো এখন ভীষণ খারাপ, আর সাম্বাকে এতটা অনুরোধ করার পরও টুনির বৌমা কি তার জন্য ওষুধ এনে দেবে, নাকি হতে চলেছে অন্য কোনো ঘটনা টুনির জীবনে নতুন করে? সেই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।